আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষার্থী আছো, সামনে তোমাদের নির্বাচনী পরীক্ষা। এই পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি নেওয়ার জন্য গণিতের কোন কোন অধ্যায়ের কোন অঙ্কটা করবা সেই বিষয়টা আমি এখন তোমাদেরকে বলে দেব। এগুলো পরীক্ষা আসবে, সুন্দর করে দেখে এই প্রশ্নগুলো প্র্যাকটিস করতে পারো। চলো আলোচনা শুরু করা যাক। নির্বাচনী পরীক্ষা suggestion এসএসসি দুই হাজার ছাব্বিশ অনুশীলনী দুই পয়েন্ট এক। দুই পয়েন্ট একে কী কী করবা? এক নম্বর অঙ্কটা করবা, ছয় নম্বর অঙ্কটা করবা, সাত নম্বর অঙ্কটা করবা, আট নম্বর অঙ্কটা করবা। অনুশীলনী দুই পয়েন্ট দুইয়ের একুশ নম্বর একটা সৃজনশীল প্রশ্ন, বাইশ নম্বর একটা সৃজনশীল প্রশ্ন সমাধান করবা। ঠিক আছে? তোমাদের এই যে যে কটা অঙ্ক বললাম এগুলো থেকে কিন্তু অনেক সৃজনশীল প্রশ্ন তৈরি হয়েছে। তাহলে তোমরা এই মূল অঙ্কগুলো করলে বাকিগুলো অবশ্যই পারবা। খেয়াল করো, অনুশীলনী তিন পয়েন্ট এক, অনুশীলনী তোমরা তিন নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর, সাত নম্বর, আট নম্বর, নয় নম্বর এবং পনেরো নম্বর অঙ্কটা করবা। ঠিক আছে? এবার দেখো তিন পয়েন্ট দুই থেকে তোমরা কী কী অঙ্ক করবা। অনুশীলনী তিন পয়েন্ট দুই, তিন নম্বর, চার নম্বর, দশ নম্বর, এগারো নম্বর, বারো নম্বর, চোদ্দো নম্বর, পনেরো নম্বর, ষোলো নম্বর, এই কটা অঙ্ক করবা। তারপরে দেখো তিন পয়েন্ট পাঁচ থেকে আমি তোমাদের জন্য একটা অঙ্ক এখানে লিখে রাখছি, আমি বলে দিই অঙ্কটা তোমরা অবশ্যই অবশ্যই সুন্দর করে করবা। এই যে অনুশীলনী তিন পয়েন্ট পাঁচ তেত্রিশ নম্বর একটা সৃজনশীল প্রশ্ন আছে, সেই প্রশ্নটা তোমরা এই পরীক্ষার জন্য ভালোভাবে করবা। এরপর যে আমরা তোমাদের সম্পদের সিলেবাস নিয়ে আলোচনা করব। সপ্তম অধ্যায় সম্পাদ্য এক দুই তিন, একশো আটত্রিশ পৃষ্ঠাতে একশো চল্লিশ পৃষ্ঠা, এখানে তিনটা সম্পাদ্য আছে। তারপরে উদাহরণ দুই একশো বিয়াল্লিশ পৃষ্ঠায়, উদাহরণ চার একশো আটচল্লিশ পৃষ্ঠায়, অনুশীলনী সাত পয়েন্ট দুইয়ের সতেরো আঠারো উনিশ। মূলত এই ছিল তোমাদের সম্পদের সিলেবাস। এইখানে সম্পাদক করবা, হান্ড্রেড পার্সেন্ট এগুলো থেকে পরীক্ষা আসবে। অনুশীলনী নয় পয়েন্ট এক, উদাহরণ এগারো বারো, তারপরে অনুশীলনী সতেরো উনিশ বিশ বাইশ তেইশ চব্বিশ, এই কটা অঙ্ক করবা। এগুলো বাইরে করার প্রয়োজন নেই, এগুলো থেকে আসবে পরীক্ষায়। নয় পয়েন্ট দুই উদাহরণ চোদ্দো নম্বর সৃজনশীল একটা প্রশ্ন আছে, করতে হবে। অনুশীলনীর মানে নয় পয়েন্ট দুইয়ের অনুশীলনীর চব্বিশ পঁচিশ ছাব্বিশ উনতিরিশ তিরিশ এই প্রশ্নটা করতে হবে। ঠিক আছে? তারপরে দেখো এগারো অধ্যায়, এগারো পয়েন্ট এক উদাহরণ পাঁচ, ছয়, সাত, আট, এগারো, এই করে উদাহরণ করতে হবে। তারপরে অনুশীলনীর সাত, আট, নয়, দশ, এগারো, বারো, এই যে যেই কটা বললাম আমি এগারো পয়েন্ট এক থেকে উদাহরণ এবং অনুশীলনীর এই কটা অঙ্ক করলে চলবে। এখানে তোমাদেরকে এগারো পয়েন্ট দুই করার প্রয়োজন নেই, তোমরা ভালো করে এই করো, এগুলো এগুলো থেকেই পরীক্ষা আসবে, ঠিক আছে। তারপর দেখো আমরা আরেকটি চমৎকার অধ্যায় এখন শিখে নেব, যেখান থেকে তোমরা চাইলেই দুইটা সৃজনশীল প্রশ্ন অ্যান্সার করতে পারবা, যেটাকে বলে পরিসংখ্যান সতেরো অধ্যায়। খেয়াল করো, সতেরো অধ্যায় উদাহরণ বারো, তেরো, এই দুইটা অঙ্ক শিখলে এখানে চারটা প্রশ্নের উত্তর হয়ে যাবে, ঠিক আছে। তারপরে অনুশীলনীর বারো এবং চোদ্দো, এই সতেরো থেকে মোট এই চারটা অঙ্ক করবা। আমি বলে দিলাম এগুলোর বাইরে আসবে না, এগুলোর ভিতরেই আসবে। সতেরোটার ভিতরে আছে গড়, মধ্যক, প্রচুরক, ঠিক আছে, আয়তলেখা অঙ্কন, অজীব রেখা অঙ্কন, বহুভুজ অঙ্কন। এই যে আমি চারটা প্রশ্নের কথা বলেছি সবগুলোই এগুলোর ভিতরে আছে। এই চমৎকার সাজেশনটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone এই ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।